এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না এখন জয়কাল জয়কাল জয় বাংলা জয় বঙ্গবন্ধু এদিকে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় মুখ এই মিশা সৌদাগর এই মিশা সৌদাগর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য বিভিন্ন মহল্লায় গিয়ে আন্দোলন করছে বলে গুঞ্জন রটেছে মিডিয়ার সূত্র ধরে জানা যায় এই খোল মিশা ছিল আওয়ামী লীগ কর্মী এখন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য মিশা সৌদাগর আন্দোলন করছে বলে গুঞ্জন রটেছে পাঁচে আগস্ট শেখ হাসিনা এই দেশ ছেড়ে যখন পালিয়ে যান তখনই একে একে আওয়ামী লীগ কর্মীরা গা ঢাকা দিয়ে আত্মগোপনে চলে যান কিন্তু বর্তমান এই মিশা সৌদাগর একাই মাঠে নেমেছে বলে ধারণা করা যাচ্ছে তবে এই মিশা সোদাগরের পিছনে বিশাল বড় হাত রয়েছে বলে মন্তব্য করছে অনেকেই সংবাদ মাধ্যম থেকে জানা যায় আওয়ামী লীগ কর্মী হওয়ার কারণে যে কোনো সময় গ্রেফতার হতে পারে এই মিশা সোদাগর এদিকে আবার সমন্বয় থেকে শুরু করে উপদেষ্টাদের বিরুদ্ধে নানানভাবে আন্দোলন করছেন শিক্ষার্থীরা সরকারকে পতন করা হয়েছিল কোটার যদি সরাসরি ছিলাম না। দেশের আমজনতা বলছে দেশ যদি দ্বিতীয়বারের মতো স্বাধীনে হয় তাহলে আমরা এখনো জাতীয় মাছ ইলিশ কিনে খেতে পারছি না কেন এখনো কাঁচা বাজারের দাম কমছে না কেন এখনো পর্যন্ত কোনো পণ্যের দাম কমছে না এই বিষয়ে নানান প্রশ্ন তুলেন সাধারণ জনগণ থেকে শিক্ষার্থীরা তো প্রাণপ্রিয় ভিউয়ার্স মিশা সৌদাগর আওয়ামী লীগ কর্মী হওয়ার কারণে তাকে গ্রেফতার করাটা কি ঠিক হবে কিনা এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন